ওয়ালাইকুম আসালাম আলহামদুল্লাহ রকাব জি আহ বাংলাদেশ থেকে বলছিলাম আমার প্রশ্নটা হচ্ছে আহ হতি শিয়ারা যে তাহিদের ভূমিতে বর্তমানে হামলা করছে ওদের ব্যাপারে আমরা জানতে চাচ্ছি তাদের ব্যাপারে আলোসনার আকিরা কি হওয়া উচিত যে হোসি হো সি যথক্য হথি বলছেন আপনারা হো সি হো সি শিয়ার এরা হচ্ছে ইরানপন্থী এরা হচ্ছে চরমপন্থী এরা হচ্ছে জালেম এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী এরা জালেম দেশের আহলে অত্যাচার করেছে দেশকে তাদের সংখ্যা হচ্ছে শতকরা করা একেবারে পাঁচজন সাতজন তারপরও এমনকি অবৈধভাবে দখল করে আছে আহ এবং বাইরের পৃষ্ঠপোষকতায় হ্যাঁ ইরান বা অন্যান্য আরব যেগুলো আছে তাদের পৃষ্ঠপোষকতায় এবং এরা দেশের জনগণের জুলুম অত্যাচার করেছে দেশের যারা আলোচনা তার অলামা তাদের জুলুম অত্যাচার করেছে এবং দেশকে ধ্বংসের দিকে ছেলে দিয়েছে ওয়া আল্লাহ মহম দার বাবার এবং তার সাথে সবচেয়ে বড় সীমা লঙ্ঘন হচ্ছে যে তারা সাহাবাই কেরমদের দুসন সাহাবাই কারমদের দুষ্ম যারা সাহাবাই কেরাম রেজওয়ান মুলাহে তালা আলীম আজ মাইনদের তারা সৌদি আরবের দুশমন কেন হবে আমরা কোথায় যে থাকতাম কোন পুফুরিতে থাকতাম সাহাবাইখরা মহাজের হৃদয় আল্লাহ আনুমারা আল্লাহ ঘোষণা করেছেন আল্লাহ তাদের রাজি হ্যাঁ তারা আল্লাহর কাছে নিয়ামত পেয়ে রাজি তারা বলছে আমরা রাজি না তো এই যারা মুজুস অগ্নি পূজক আসলে মূলত অগ্নি পূজক এই রাফেজিরা তারা আর সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে ধর্মীয় এবং পার্থিব সব রকমের প্রশিক্ষণ নিয়ে ইরান থেকে এসে এরা যে অশান্তি সৃষ্টি করেছে আরো জগতে এরা জালেম এবং এরা সাহাবা খেরামদের দুশ্মন যখন সাহাবাখেরামদের দুশ্মন তো প্রতিটি সৈন্য মুসলিমের দুঃশ্মন তারপরে যদি হুসি রাফেজি শিয়াদের বিরুদ্ধে বিরুদ্ধে না বলে তাদের পক্ষে কেউ বলে যেমন ইহানি জামাতি খারেজি গুলো তাহলে তারাও সাহাবাই তারাও সাহাবা কেরামদের দুশ্মন কারণ আলমার ও মামান আহ্বান বলছে যে যাকে ভালোবাসে তার সাথে তার হাস তার সাথে সে তো দুনিয়ায় সমর্থন দিয়েছে জালেমদের দুনিয়ায় সমর্থন দিয়েছে এমন জালেমদের যারা সাহাবাই কেরামদের উপর জুলুম করেছে যারা আহলে সন্ন্যাত জুলুম করেছে যারা অলমায় কেরামদের উপর জুলুম করেছে যারা এমন বহু মাদ্রাসা যেগুলো আহলে সন্ন্যাতের সেসব মাদ্রাসা গুলি ধ্বংস করে দিয়েছে যারা জাতিকে ধ্বংস করে দিয়েছে আর এদের মধ্যে আকি দত্ত সিরকি কুফরি জুলম আছে আগে দত্ত সিরকি কুফরি জুলম আছে যদিও ঢালাও ভাবে কাউকে কাফের মুশ্রেক বলা আমার তরিকা নয় কিন্তু বললাম যে তাদের আটি দেয় ইমান ভঙ্গকারী বিষয় রয়েছে বাকি কথা হলে তার পরিণাম উজ্জ্বল হয়েছে কিনা তাদের উপর তাদেরকে কাছে তাদের সংশয় দূর করা হয়েছে কিনা তারপরে তখন তাকফিরের ফতোয়া দেওয়া হবে কিন্তু তাদের মধ্যে ইমান ভঙ্গকারী বিষয় পুকুরি এসব অপরাধ গুলি সব রকমের অপরাধ রয়েছে আকিদাগত অপরাধ রয়েছে তারপরে তাদের আখলামগত অপরাধ রয়েছে আহ তারা সব দিক থেকে অপরাধী আহ আল্লাহ আল্লাহর হকের ক্ষেত্রে অপরাধ রয়েছে মানুষের হকের ক্ষেত্রে অপরাধ রয়েছে এবং সৌদি আরবের ওপর যখন তখন তারা যে এই রকমের জালেমানা হামলা করেছে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে দোয়া করে এবং প্রতিটি মুসলিমের উচিত যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহ রসুল সাহসানকে ভালোবাসে যারা মক্কামুদ্দিনাকে ভালোবাসে যারা হারমাইন শরীফেনকে ভালোবাসে যারা তৌহিদ কে ভালোবাসে যারা সন্না কে ভালোবাসে যারা তৌহিদ সন্নত ভালোবাসে সুতরাং তৌহিদ সন্নতের দেশকেও ভালোবাসবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান সময়ে যে তারা যেন এই বেলাদু তহিদের জন্য অন্তর থেকে দোয়া করে যে আল্লাহ রব্ল আলমিন যেন এই দেশের হেফাজত করেন হারাস এই দেশের আল্লাহর সার্বিক সুরক্ষা করেন এবং যত ষড়যন্ত্রী রয়েছে হচ্ছে তাদের ষড়যন্ত্রিক আল্লাহ রব্ুল আলমিন যেন দুলিশ্বাত করেন এবং তাদের মুখের দিকে আল্লাহ রব্দ ছুড়ে দেন এবং আল্লাহ রব্লুল আলমীর কাছে দোয়া করে আল্লাহ রবুল আলমিন যে যেখানে আহেসন্নাত জামাত রয়েছে তাদের যেন আল্লাহ রবুল্লা আলমিন হেফাজত